পেশোয়ারি মাংস একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কোনো ধরনের মশলা ছাড়া মাংস কিভাবে এত মজা হয় সেটা দেখাবো আজকের রেসিপিতে। চলুন শুরু করা যাক। আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। খাসির মাংস নর্মালি রান্না করলে অনেক মশলা ব্যবহার করতে হয়, টক দই, আরও বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে হয় মাংসের যে গন্ধটা আছে সেটা চলে যাওয়ার জন্য। কিন্তু এই মাংস রান্নাটাতে আমি খুব অবাক হয়েছি, কোনো ধরনের মশলা ছাড়া এই খাসির গন্ধটা একদমই চলে গেছে এবং এটা রান্নাটা খুবই সহজ। দেখতে পাচ্ছেন আমি এখানে গোটা রসুন, গোটা পেঁয়াজ, গোটা আদা এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, এতে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এবং সাথে আলু দিচ্ছি, আলু দিলে রান্নাটা মজা হয়। এর মধ্যে আর কোনো ধরনের হলুদ, মরিচ, মশলা, কোনো বাটাবাটির কোনো মশলা আমি ব্যবহার করব না। এখানে আমি কয়েক টুকরা গোলমরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, এই হলো আজকের মাংস রান্নার মশলা। এই রান্নাটাকে পাকিস্তানি পেশোয়ারি মাংস রান্না বলা হয়। পাকিস্তানিরা বেশিরভাগ সময় এভাবে রান্না করে থাকে। এখানে লবণ দিয়ে দিয়েছি এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কালারটা যেন একটু লাল হয় আর কি। তো এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। একদম কোনো ধরনের তেলও আমি এখানে ব্যবহার করব না, যেহেতু খাসির মাংসে অনেক বেশি চর্বি থাকে, তো তেল ব্যবহার করার প্রয়োজন নেই এবং পাকিস্তানিরাও এতে তেল কিন্তু ব্যবহার করে না। তো একেবারে বলা চলে তেল মশলা ছাড়া এটা খুবই স্বাস্থ্যকর হয়। সাথে এখানে টমেটো দিবেন, ওরা অনেক বেশি টমেটো দেয়। আমার টমেটো ছিল না, কিন্তু ফ্রোজেন কিছু টমেটো ছিল, আমি পিউরি করে ফ্রোজেন করে রেখেছিলাম, তো আমি সেগুলোই দিয়েছি। আপনারা অনেক বেশি করে টমেটো দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে এবং স্বাদও বেড়ে যাবে। মাংস এভাবে পানি দিয়ে হালকা কষিয়ে কষিয়ে নেবেন, পানি শুকিয়ে গেলে আবার পানি দিবেন। আমি এভাবে রান্না করেছি, যেহেতু খাসির মাংস অনেক বেশি সময় লাগেনি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং আমার মাংস রান্না হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি, কারণ এই মাংস রান্নার ঝোলটা অনেক বেশি মজা হয়। এবার এটা আপনি সুন্দর করে পরিবেশন করে আপনি পরোটা, ভাত সব কিছুর সাথে এটা খেতে পারবেন। এটা অনেক বেশি মজা হয়। আর এই রসুনটা দেখতে পাচ্ছেন, এটা একদম গলে ক্ষীর হয়ে গেছে। এটা আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংস দিয়ে এটা করা যায় এবং সবজি দিয়েও এটা করা যায়। আমি ট্রাই করব একদিন। দুদিন পরপরই আমি এভাবে রান্না করি, আমি এটা মজা পেয়ে গেছি। নলাটা এভাবে রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয়। এই রেসিপিটা বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আর দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু ভালোই লোভনীয় লাগছে। আর মাংসগুলো একদম সেদ্ধ হয়ে পুরো মানে হাড় থেকে আলাদা হয়ে যাচ্ছিল। রান্নাটা শেষ হওয়ার পরে যখন ট্রাই করলাম তখন আমি এটার ফ্যান হয়ে গেছি এই রেসিপিটার, কারণ এটা বানাতে অনেক বেশি সহজ এবং খেতেও দুর্দান্ত মজা। সাথে যে আলু দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম, সেগুলোর অবস্থা দেখেন, রসুনটা একদম গলে মানে কি অবস্থা হয়ে গেছে। এটা ভাতের সাথে মেখে খেতে খুবই মজা লাগে, গরম গরম ভাতের সাথে খাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো টাটা।